কেউ চাইলেন গ্রামীণ বিদ্যালয়ে পরিচ্ছন্ন শৌচালয়, কেউ বা চাইলেন পরিশ্রুত পানীয় জল। নিজেদের অধিকার আদায়ে জেলার বারোশো কিশোরী মুর্শিদাবাদের জেলা শাসক সহ জেলা প্রশাসনের কর্তাদের দফতরে হাজির ছিল জাতীয় শিশু কন্যা দিবসে একটি প্রতিবেদন।
আমিনা, শ্বেতা, সুস্মিতা এদেরকে একত্রিত করেছিল বহরমপুরের এক স্বেচ্ছাসেবী সংগঠন। তাদের উদ্যোগেই জেলা প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে ব্লক প্রশাসনের আধিকারিকদের দপ্তরে তারা পৌঁছে গেছিল তাদের দাবিপত্র নিয়ে। মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত গ্রামগঞ্জে নাবালিকা বিয়ে, বাল্যবিবাহ ছাড়াও কিশোরী মাতৃত্ব, এমনকি শিশু পাচার, শিশু শ্রমের মতো ঘটনাও নজিরবিহীনভাবেই ঘটে চলেছে। মুর্শিদাবাদের বিড়ি বলয় জঙ্গিপুরে বিড়ি বাঁধতে দেখা যায় শিশু শ্রমিকদের, ইটভাটাতেও কাজ করতে দেখা যায় মুর্শিদাবাদের শিশু শ্রমিকদের। স্কুল ছুটেদের তালিকাতেও তারা রয়েছে, অর্থাৎ স্কুল ছুটের সংখ্যাও বাড়ছে মুর্শিদাবাদে। এই রকম এক সন্ধিক্ষণে মুর্শিদাবাদ জেলায় এ যেন অনন্য নজির। প্রশাসনের আধিকারিকদের কাছে নিজেরাই নিজেদের হকের লড়াইয়ের জন্য পৌঁছে গেছিল আমিনা, সুস্মিতা, শ্বেতারা।
শিশুদের চাহিদা এবং মতামত এবং দাবিপত্র এসডিও সাহেবের নিকট পেশ করলাম। যেমন শিক্ষা বিষয়ক দাবি, ঝুঁকিপূর্ণ শিশু, দুস্থ মেধাবী ছাত্রীদের শিক্ষার সামগ্রী প্রদান ও গ্রন্থাগার নির্মাণ। স্বাস্থ্য বিষয়ক দাবি, কিশোরী ও মায়েদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা, বিএমআই, অ্যানিমিয়া, ডায়াবেটিস ইত্যাদি বিষয় হেলথ ক্যাম্পের ব্যবস্থা করা। এই দাবিপত্র পেশ করতে পেরে আমরা খুবই খুশি। আশা রাখছি এসডিও সাহেব এই দাবিপত্রের প্রতি নিজের দৃশ্যপাত দৃষ্টিপাত করবেন।
আমাদের শিশুদের দাবিপত্র হচ্ছে যেরকম মানে অনেক শিশুরাই মানে মানে আর্থিক দিকে দিক থেকে পড়াশোনা করতে পারে না। তারপরে হচ্ছে আমাদের আরও খানে মানে খাদ্য মানে হচ্ছে ইয়ে অঙ্গনওয়াড়ি সেন্টারে যেরকম হেলথ মানে ওজন মাপার যেই মেশিন টেশিন এগুলো মানে রাখা, মানে এগুলো অনেক সেন্টারেই নেই। তারপরে হচ্ছে কারেন্টের বিষয়, তারপরে হচ্ছে আমাদের আরও মানে পরিবেশ দূষণ, এগুলো যাতে পরবর্তীকালে আরও পরিবর্তন হওয়ার জন্যে আমরা গেছিলাম জেলা শাসককে বললাম। তারপরে হচ্ছে এগুলো যদি জেলা এগুলো যদি পরবর্তীকালে আমাদের দেওয়াল লিখনের দেওয়াল লিখন দেওয়াল লিখন করে আমাদের হচ্ছে দেওয়া হয়, তাহলে মানে পরবর্তী পরিবেশটা একটু উন্নত হবে।
মুর্শিদাবাদে নাবালিকা বিয়ে দেওয়ার যেমন রেওয়াজ রয়েছে, তেমনই রয়েছে কিশোরী মাতৃত্বের ঘটনাও। শিশুর কোলে একটি শিশু, এ যেন চেনা ছবি মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদের কিশোরীরাই এবার নাবালিকার বিয়ের বিরুদ্ধেও জোরদার লড়াই করার আহ্বান জানালেন প্রশাসনের আধিকারিকদের। তারা বললেন, তাদের বেড়ে ওঠার সুযোগের পাশাপাশি উচ্চশিক্ষায় শিক্ষিত হবার দাবিও যেন তারা সঙ্গতভাবেই বিবেচনা করে দেখেন।
আমাদের প্রত্যেকের কাছেই শিশুরা এসেছেন, শিশুরা তাদের মতবিনিময় করেছেন, তারা কি চাইছেন, আমরা তাদেরকে কি কি পরিষেবা দিতে পারছি বা আমাদের ভবিষ্যতের কি কি কাজ করার ইচ্ছে রয়েছে, এগুলো সম্পর্কে তাদের মধ্যে একটা মতবিনিময় হয়েছে। তারা একদিকে বলেছেন যে আইসিডিএস সেন্টারগুলোতে, অর্থাৎ যেখানে শিশু কন্যারা যান, সেখানে যেন প্রত্যেকটা জায়গাতে টয়লেট থাকে, খাবার জলের বন্দোবস্ত থাকে, সেই বিষয়গুলো আমরা এনশিওর।